আপনাকে নিয়ে অনেক ধরনের গুজব ছড়ানো হচ্ছে, এই বিষয়ে আপনি যদি
গুজবে কান্না দেয় ভালো।
বলার কিছু ছিল না।
বিজয়ের মাধ্যমে কোটা আন্দোলনের সমাপ্তি ঘটেছে, কিন্তু এই কোটা আন্দোলন চলাকালীন সময়ে ছাত্রছাত্রীদের মধ্যে বেশ কিছু মজার কাণ্ডও ঘটেছে। তো চলো বন্ধুরা, সেই সমস্ত মজার কাণ্ডগুলো আমরা একটু দেখে আসি। ভিডিওতে দেখুন, একটা ছেলে কাগজের একটা পাখা আকাশে উড়িয়ে দিয়েছে এবং একটু পরেই এই কাজে অনুপ্রাণিত হয়ে সবাই এই কাজটা করতে শুরু করে দিল। কি মজার না ব্যাপারটা? আচ্ছা, আমরা তো সবাই জানি যে পুলিশ আসলে জনগণের বন্ধু। দেখি তো তাদের বন্ধুত্বের সম্পর্কটা ঠিক কিরকম। ওয়াও, অনেক ভালো বন্ধুত্বের সম্পর্ক। ছেলেটার কথাটা একটু শুনুন।
ঢাবির হলগুলোতে যে ছাত্রলীগের নেতাকর্মী আছে, আমরা ফুদিলে পাঁচ মিনিটে ক্যাম্পাসে দাঁড়ানোর কারো সামর্থ্য নাই।
ক্যাম্পাস ছেড়ে পালিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির শয়ন।
আজ আমি সব হারানো।
আসলেই মজার কাণ্ড। এবার এই মেয়েটার কথা শুনুন। মেয়েটি একেবারে ফুল কনফিডেন্সের সাথে বলছে,
আমি এসএসসি তে ফেল করছি, এইচএসসি দিছি, টাইনা টুইনা পাস। আমার কোঠা নিয়ে কিচ্ছু ছিল না, আমার কয়েকদিন পর বিয়ে হয়ে যাবে, আমি কি করব?
মানে একটা মেয়ে কতটুকু ইনোসেন্ট হলে এরকম ভাবে ক্যামেরার সামনে সব বলে দিতে পারে।
ছোট ছোট বাচ্চা মারা গেছে, এই কষ্টে আমি আসছি, রাতে ঘুমাইতে পারি না।
ভিডিওর এই মহিলাগুলো মূলত এক দফা দাবিতে ঝাড়ু মিছিল করছিল, আর ওইদিকে এই পুলিশটা ভেবেছে তাকে হয়তো তারা মারতে আসছে এবং সে দ্রুত পায়ে সেখান থেকে পালানোর চেষ্টা করছিল। বিষয়টা আসলেই ফানি ভাই। এরপর হাসিনার যখন পতন নিশ্চিত হয়ে যায়, তখন বিদেশ থেকে রেমিটেন্স যোদ্ধারা সময় টিভির এক সাংবাদিককে দেখুন কি হালটাই না করলো।
তরুণরা যুক্ত হয়েছে, খ্রিস্টান হয়েছে এই।
এবার নাটকবাজ তারানা হালিমের অবস্থাটা দেখুন একবার। ভাইরে ভাই, নাটক কাকে বলে এর থেকেই শেখা উচিত। মূলত আন্দোলনকারীদের প্রতিহত করার জন্যই তার সাজানো এই নাটক। ঘড়ির কাঁটার সঙ্গে আন্দোলন হয়েছিল আরও বেগবান। একদিকে ভাতের হোটেল থেকে সমন্বয়করা পেল মুক্তি, আর অন্যদিকে হারুনের লিঙ্ক হলো ভাইরাল।
ফেসবুকে নানা ধরনের গুজব ছড়ানো হচ্ছে, এমনকি আপনাকে নিয়ে অনেক ধরনের গুজব ছড়ানো হচ্ছে, এই বিষয়ে আপনি যদি
গুজবে কান্না দেয় ভালো।
এরপর টিএসসিতে ঘোষণা দেওয়া হলো ganavaban ঘেরাও করবে তারা, কোনোভাবেই পালাতে দেওয়া হবে না হাসিনাকে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
A few moments later.
কি বলবো, এই লজ্জা আমিও নিতে পারছি না।
হ্যাঁ হ্যালো, শেখ হাসিনা আপা, হ্যাঁ হ্যাঁ ওই যে তোমার বাড়িতে আছি, তুমি ঠিক মতো গেছো তো?
সে যাই হোক, এই ঘটনার পর পোল্ট্রিবাজি শুরু করলো পুলিশরা। আপা পালানোর পর গণভবনে শুরু হলো গণমানুষের ঢল। আপাকে না পেয়ে আপার জিনিসপত্র নিয়েই উদযাপন শুরু করে দিয়েছিল জনগণরা। আপা, আপনি কিছু বলেন তো এখন একটু।
আমার বলার কিছু ছিল না, না গো।
ভাববেন না আপা এখানেই থেমে গেছে, ভারতে গিয়ে কলকাঠি নাড়তে শুরু করে দিয়েছে সে, দেশে ডাকাত ঢুকিয়ে দিয়েছে। আর সেই ডাকাত মোকাবেলায় আমাদের শিক্ষার্থীরাও কিন্তু কম নয়, তাদের কাণ্ডটা একটু দেখুন।
ডাকাত এবং চোর ভাইদের আমন্ত্রণ করছি, আপনাদের জন্য ঢিলা খিচুড়ির সুব্যবস্থা করা হয়েছে।
এছাড়া ট্রাফিক নিয়ন্ত্রণেও ঘটেছে অনেক মজার মজার কাণ্ড। এই ভাইটাকে দেখুন, ট্রাফিক নিয়ন্ত্রণে রাস্তায় শুয়েই পড়েছে সে। আহ, জীবন কতটা সুখময়, কতটা চিল, কতটা স্বাধীন। শুধু তাই নয়, এই ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য দেশের সব টেডিগুলো রাস্তায় নেমে পড়েছে। বিষয়টা মজার না? তো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।